তুমি যদি না যাও তাহলে তোমার মেয়ে প্রাইজ পাবে, সেটা তুমি দেখবে কি করে?
তাতে যদি কেউ দুঃখ পায় মিঠুদি, ওকে দুঃখ দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? থাক, আমি যাব না। কি
যদি তুমি এবছর বেস্ট মম অ্যাওয়ার্ডটা পাও তাহলে?
সবাই আমাকে নিয়ে মস্করা করে, তামাশা করে। মাঝে মাঝে আমি সেটা বুঝতে পারি, মাঝে মাঝে বুঝতে পারি না। তুই তো কখনো করিস না রে, আজ তুইও আমাকে নিয়ে তামাশা করছিস।
আমি সিরিয়াসলি বলছি মা।
এসব কথা বলে না তুই আমাকে একদম আঘাত দিস না, ছাড়।
মা মা আমি চাই তুমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করো, আমি চাই।
না।
আচ্ছা তুমি শুনলে ফাদাররা যাওয়ার আগে কি বললো? ওনারা বারবার করে তোমার জিজ্ঞাসা করলো যে আপনার সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে তো? মা ওনারাও চাও তুমি ওখানে যাও।
দূর ছাড় তো তুই। ওনারাও ভদ্রতা করে বলেছেন, তাছাড়া আমি তো ওদের বললাম, অবশ্য আমি বললাম কি বললাম ওরা কি বুঝলো জানি না, আমি তো ভালো করে ওদের কথা বলতেও পারি না, বাংলা ছাড়া কোনো ভাষাই জানি না আমি।
আরে বাবা তাতে সমস্যাটা কি? শোনো আমার কথা শোনো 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 শোনো, দেখো ওরা যে মানে ওরা যে আমাদের ভাষাটা বলতে পারে না তা নিয়ে ওদের কোনো কমপ্লেক্স আছে? তুমি বলো আছে? নেই। তাহলে তুমি ইংরেজি বলতে পারো না বলে তোমার কেন কমপ্লেক্স হচ্ছে? তুমি নিজের ভাষায় নিজের মতো করে ওদেরকে একটা জিনিস বোঝাচ্ছ, ওরা ক্লিয়ারলি সেটা বুঝতে পারছেন, that's it. না আমি যখন আজকে এসেছি আমি অনুষ্ঠান না দেখে যাব না এবং তুমি আমার সাথে যাবে, that's it.
আচ্ছা তুই যা না, আমি কি বারণ করছি নাকি? তুই যা।
বা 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 আমি যাওয়া মানে তোমারও যাওয়া খুব না? সকাল থেকে তোমার জন্য কত কিছু করলাম বলো তো, সমস্ত জিনিস আমি কিনেছি, বাসন আমি গুছিয়েছি। ও মা ও মা শোনো না, তুমি তো জানো আমার বন্ধুরা আজকে আসছে, আর ওরা ওরা আসছে, আমি এখন তোমার সাথে চলে যাব? হবে না, তোমার যেতে হবে।
আমার সাথে যেতে হবে না, আমি বাসা করে বাড়ি চলে যাব।
না না তুমি আমার সাথে যাবে। মিঠুদি বলো please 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 মা, প্লিজ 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 প্লিজ
হ্যাঁ চলো না বৌদি।
কি না কি শুরু করেছিস তোরা, আমার কোনো কথা শুনবি না?
চলো না, চলো না,
এত তাড়াতাড়ি মালগুলো গুছিয়ে নাও।
চলো মিঠুদি তুমি যাবে তো?
হ্যাঁ যাবো বলে তো পা বাড়িয়ে রয়েছি। দেখ এরকম বড় বড় অনুষ্ঠান না আমি কখনো দেখিনি, বুঝেছিস? তোর এই মায়ের দৌলতে আমিও দেখতে পাবো। ও বৌদি বৌদি তাড়াতাড়ি চলো, খুব মজা হবে খুব।
আরে গোছাও গোছাও, তাড়াতাড়ি গোছাও, তাড়াতাড়ি গোছাও।
চলো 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 চলো, আরম্ভ হয়ে যাবে, চলো।
হ্যাঁ ব্যাগটা দে, ব্যাগটা দে, ওই যে ওই যে ব্যাগ।
হুম হুম কোথায় আছে মা? নাও ব্যাগটা নাও, এগুলো এখানে রেখে দিলাম, দাও দাও দাও।
হ্যাঁ।
এবারে আমি মঞ্চে ডেকে নেব আমাদের ক্লাস টুয়েলভের এবছরের পরীক্ষায় সাকসেসফুল সে সমস্ত স্টুডেন্ট, তাদের আমরা মঞ্চে ডেকে তাদের ফেলিসিটেট করব। সবার আগে আমি মঞ্চে ডাকছি এবছরের ক্লাস টুয়েলভের পরীক্ষায় পাশ করা the brightest student of the school, Shibayan Dasgupta. Shibayan stood first, please. Here comes Shibayan Dasgupta. এখানে এসে রয়েছেন Father Adam. May I request Father Adam to kindly hand over the prize to Shibayan.
Thank you sir.
How much did you get in your exam?
Ninety nine percent.
Oh, brilliant. I have never scored that much.
হ্যাঁ গো, সাহেব কি বললো?
হ্যাঁ, উনি বললেন যে উনি এত মার্কস জীবনে পায়নি। আসলে ও তো নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পেয়েছে, সেই কথাই বললো, বুঝেছ?
এবারে দ্বিতীয় পুরস্কার, সেকেন্ড প্রাইজ নেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের স্কুলের ছাত্রী স্বরলিপি ঘোষকে। Swaralipi score ninety seven point five. Swaralipi ঘোষকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। And uh, may I request Father Mario to kindly hand over the prize to Swaralipi.
দিঠিদের প্রাইজটা দেওয়া হয়েছে কিনা কে জানে।
না মা, এখন টুয়েলভেরটা চলছে, ইলেভেনেরটা এরপর হবে।
ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী যারা ছিল, যারা উচ্চ মাধ্যমিকে আমাদের স্কুলের নাম উজ্জ্বল করেছে, আমরা তাদের পুরস্কৃত করলাম। এরপরে আমরা চলে যাব ইলেভেন থেকে যারা টুয়েলভে উঠল সেই সমস্ত স্টুডেন্টদের কাছে।
ওই যে মা, এবার তোমার মেয়েকে দেবে মনে হয়।
আমি প্রথমেই ডেকে নেব স্বর্ণালীকে। স্বর্ণালী নন্দী, ইলেভেন থেকে টুয়েলভে স্বর্ণালী উঠেছে।
কি হলো, তুমি মুখটা এরকম করে আছো কেন? ভয় পাওয়ার কি হলো?
ওই যে বাড়িতে গিয়ে বকা খাবে তাই।
কেন, আমি তো আছি। শোনো, তুমি কোনো অন্যায় করোনি, তুমি যা করেছো ঠিক করেছো।
হ্যাঁ রে, তোর বাবাকে দেখলাম না, ঠাম্মা দাদু সব কোথায় বসেছে রে?
হুম, আমি দেখেছি ওরা ওদিকে আছে।
আমরা সবার থেকে আলাদা বসলাম, কিছু হবে না তো আবার?
কি আবার হবে, ওখানে তো কোনো জায়গাই নেই। আর শোনো, ওরা যে তুমি আসছো কি আসছো না একবারও তোমায় জিজ্ঞেস করেছে না তোমার জন্য জায়গা রেখেছে? চুপ করে এখানে বসো তো।
ঠিক হয়েছে, তোমার না এরকম শাসনেরই দরকার।
আমাকে তো সবাই শাসন করে, যে পারে সেই এসে বকে দিয়েছে।
ও
And may I request uh, Father Richard to kindly hand over the prize. Swarnali Nandi.
এবারে ডেকে নেব প্রথম স্থানাধিকারী, student in the first position, যে ক্লাস ওয়ান থেকে এই পর্যন্ত কখনো সেকেন্ড হয়নি। That's an achievement. এবং এটাও একটা অদ্ভুত ব্যাপার, আপনারা শুনলে আশ্চর্য হবেন, ফার্স্টের পরে সেকেন্ড পজিশনে যে থাকে তার নাম্বারের ডিফারেন্স থাকে ওয়ান হান্ড্রেড, একশো। আমি জানি না এটা কোন কৌশলে সে সম্ভব করে, but jokes apart, first Dithi Sengupta. Eleven থেকে টুয়েলভে উঠে দিঠি ফার্স্ট হয়েছে।
আমাকে দেখতে পায়নি মনে হয়।
দেখতে পেলে যেন হাত নাড়তো। তোমার মেয়ে তো তোমাকে পাত্তাই দেয় না। এদিক দিয়ে আমার মেয়ে কিন্তু খুব ভালো, বকি মারি যাই করি মাকে কিন্তু সবার ওপরে রাখে। হুম।
And here comes Dithi Sengupta. আমি প্রিন্সিপাল ম্যামকে অনুরোধ করব, আপনি যদি কাইন্ডলি দিঠির হাতে একটু পুরস্কার তুলে দেন।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
I would now like to request our principal ma'am to kindly share a few words with us on this very auspicious day.
নমস্কার, গুড ইভিনিং। আমার খুব বেশি কথা বলার নেই, আমি এইটুকুই বলবো যে আজকে যে সমস্ত স্টুডেন্ট স্টেজে এসে প্রাইজ নিয়ে গেল এবং যারা প্রাইজ নিতে এলো না, তাদের মধ্যে খুব একটা পার্থক্য আমি করতে চাই না, করিও না। কারণ আমার মনে হয় যে যারা প্রাইজ পায়নি তারাও চাইলেই এই জায়গায় এসে পৌঁছতে পারে। আমাদের সব স্টুডেন্টরাই খুব ভালো, সকলেই খুব ভালো, চেষ্টা করলে সবাই পারবে। এখানে একটা ছোট্ট ডিফারেন্সের কথাই বলা যেতে পারে, কেউ কেউ খুব সিনসিয়ার, কেউ কেউ খুব ডেডিকেটেড, আবার কেউ ততটা সিনসিয়ার নয়, আবার কেউ হয়তো ততটা ডেডিকেটেডও নয়। এটা খুব সূক্ষ্ম সীমারেখা একটা, কিন্তু চেষ্টা করলে সবাই পারে। আর আমি যেটা বলতে চাই যে আমি এক্সপেক্ট করব যে অদূর ভবিষ্যতে এই যে ছেলেমেয়েরা যে ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্ক হয়, র্যাঙ্ক করা হয়, সেটা যদি না থাকে তাহলে খুব ভালো হয়। আমি চাই সবাই ভালো করুক, সবাই সমানভাবে ভালো রেজাল্ট করুক। আজকে এখানে যে সমস্ত মায়েরা রয়েছেন তাদের মধ্যে একজন মা বেস্ট মম অ্যাওয়ার্ড পাবেন। তিনি কে আমরা কিন্তু এখনো জানি না, ব্যাপারটা পুরোটাই সারপ্রাইজ রয়েছে। এখানে সুদূর অস্ট্রেলিয়া থেকে ফাদাররা এসেছেন, ওনারাই ডিসাইড করবেন এবং এই স্টেজ থেকে সরাসরি অ্যানাউন্স করবেন সেই মায়ের নাম। সুতরাং আমি এই কথাটা বলবো যে যারা পার্টিসিপেট করেছেন তারা আমাদের পুরো অনুষ্ঠানটা দেখুন, মাঝখানে চলে যাবেন না, কারণ তাদের মধ্যে থেকেই তো একজন প্রাইজ পাবেন। আর যারা পার্টিসিপেট করেননি তারাও পুরো অনুষ্ঠানটা দেখুন, হয়তো নেক্সট ইয়ার তারা আবার পার্টিসিপেট করতেও পারেন। আমি এটুকুই বলবো, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
আজকের অনুষ্ঠানের প্রথম পর্ব আমরা পুরস্কার বিতরণীর মধ্যে দিয়ে শেষ করলাম। Now we come to the second part. আমি গোড়াতেই বলেছিলাম আপনাদের there is a surprise. আজকে এই মঞ্চে আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করতে আসবেন আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধার শিল্পী শ্রীমতী আরতি মুখোপাধ্যায়।
শ্রীময়ী শ্রীময়ী। চলো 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 পাল্টাই।